শিবিরের প্যানেলের বাইরে জয় পেলেন যারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ JUCSU নির্বাচনের ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এতে পঁচিশ পদের মধ্যে জিএস ও দুই এজিএস সহ একুশ পদে বিজয়ী হয়েছেন ছাত্রশিবির মনোনীত সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। অন্যদিকে ভিপি সহ চারটি পদে বিজয়ী হয়েছেন স্বতন্ত্র ও অন্য প্যানেলের প্রার্থীরা। তাদের মধ্যে ভিপি পদে আব্দুর রশিদ জিতু স্বতন্ত্র, সাংস্কৃতিক সম্পাদক পদে মহিবুল্লাহ শেখ জিসান স্বতন্ত্র, সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পদে আহসাব লাবিব গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস এবং ক্রীড়া সম্পাদক পদে মাহমুদুল হাসান কিরণ স্বতন্ত্র বিজয়ী হয়েছেন। আর শিবির মনোনীত সমন্বিত শিক্ষার্থী জোট থেকে বিজয়ী হলেন জিএস মোহাম্মদ মাজহারুল ইসলাম, এজিএস ছাত্র ফেরদৌস আল হাসান ও এজিএস ছাত্রী মায়েশা সিদ্দিকা মেঘলা, শিক্ষা ও গবেষণা সম্পাদক আবু ওবায়দা ওসামা, পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাফায়েত মীর, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ রাইহান উদ্দিন, নাট্য সম্পাদক মো রুহুল ইসলাম, সহ ক্রীড়া সম্পাদক মারি ফারহানা আক্তার লুবনা, সহ ক্রীড়া সম্পাদক পুরুষ মোহাম্মদ মাহাদি হাসান, তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক মোহাম্মদ রাশেদুল ইসলাম লিখন, সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক মারি নিগার সুলতানা, সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পুরুষ মোহাম্মদ তৌহিদ হাসান, স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক হুসনি মোবারক এবং পরিবহন ও যোগাযোগ সম্পাদক মোহাম্মদ তানভীর রহমান। এছাড়া কার্যকরী সদস্যরা হলেন মোহাম্মদ তরিকুল ইসলাম, মোহাম্মদ আবু তালহা, মোহাম্মদ মহসিন, নাবিলা বিনতে হারুন, ফাবলিহা জাহান ও নুসরাত জাহান ইমা। এ পদে নির্বাচিত সবাই শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলের প্রার্থী ছিলেন।